হুম।
মোড়লগঞ্জ শরণখোলাবাসীর প্রাণপ্রিয় নেতা জনাব খায়রুজ্জামান শিপন ভাই উপস্থিত আছেন। বাগেরহাট জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি সর্দার আতিয়ার রহমান উপস্থিত আছেন। মোড়লগঞ্জ থানার সভাপতি সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক মহোদয় উপস্থিত। মোড়লগঞ্জ জাতীয়তাবাদী শ্রমিক দল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে বাগেরহাট জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস মূলত পালিত হয় শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। যখন শিকাগো শহরে মালিক পক্ষ শ্রমিকদের মধ্যে আঠাশ আঠাশে এপ্রিল আঠারোশো ছিয়াশি সালে সামান্য একটি তর্ক বিতর্কের মাধ্যমে তারা কাজ বন্ধ রাখে আট ঘন্টা শ্রম ভিত্তিক মজুরির দাবিতে। উনত্রিশে এপ্রিল সেটি আস্তে আস্তে বড় আকার ধারণ করে। তিরিশে এপ্রিল সেটি একটি বড় আরো বেশি বড় আকার ধারণ করে। পয়লা মে মালিক পক্ষের উস্কানিতে তৎকালীন প্রশাসন নজন শ্রমিককে হত্যা করে। এই হত্যার মাধ্যমেই আজকে আমাদের এই মহান মে দিবস পালিত হয়ে থাকে। আমরা শ্রমিক দল, আপনারা জানেন নব্বই অভ্যুত্থানে শ্রমিক দল বিশেষ ভূমিকা পালন করেছে। এমনকি দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাঁচই আগস্টে পতনের সময় বাংলাদেশে জুলাই মাসে যে অষ্টাশি জনের মৃত্যু হয়, তার মধ্যে আটষট্টি জনই এই শ্রমিক। আমরা বারবার এই শ্রমিকরা বাংলাদেশের গণতান্ত্রিক পন্থাকে প্রসারিত করার জন্য যত রকম আন্দোলন হয়েছে বিশেষ ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। এই শ্রমিক দলে অনেকগুলো ট্রেড ইউনিয়ন আছে, তারাও অংশীদার। আমরা আগামী দিন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যদি কোনো সংগ্রাম থাকে, আমরা হয়তো মনে করি সংগ্রাম নাই, কিন্তু আগামীতে অনেক বড় সংগ্রাম আমাদের করতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়েছে, কিন্তু তাদের সহযোগীরা এখনো পালায়নি। তাই আগামী দিনের জন্য আমাদের ভাইস চেয়ারম্যান, দেশ বরেণ্য দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ মোতাবেক শ্রমিক দলের প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটা ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।